বাসায় যে টাকা মজুরি দেবেন ভাই, কিছু টাকা অ্যাড করলে আপনি অরিজিনাল আকাশমনি কাঠ পেয়ে যাবেন ভাই। আবার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনার অ্যাড্রেস লাগবে না, আপনি যে কোনো মিস্ত্রিতে যাচাই বাছাই করে মাল নেবেন ভাই।
মিলিমিটার গ্লাস দিয়ে দেখেন এটাকে কিন্তু একদম কমপ্লিট করা হয়েছে।
জি ভাই,
সো এরকম একটা গ্লাস, এরকম ছয়টা চেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
দেখেন একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সরাসরি কারখানা থেকে কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এক পয়সাও লাগবে না।
কত সুন্দর, বাসায় যাওয়ার পরে চেক করে পেমেন্ট করার সুযোগ থাকছে, তাই তো?
জি ভাই, অবশ্যই ভাই।
পরে মিনিস্টারি নকশা এবং দুই সাইডে লতা নকশা এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ,
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো মিস্ত্রি যাচাই বাছাই করে নেবেন ভাই,
এবং ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখে নেওয়ার সুযোগ থাকছে।
অবশ্যই রাখবে ভাই।
আগের প্রাইসটা ছিল হচ্ছে আটত্রিশ হাজার, আর আজকের প্রাইসটা কত?
জি, মাত্র তিরিশ হাজার ভাই।
ত্রিশ হাজার। তিন পার্টের আলমারিতেও অফার দিচ্ছেন আজকে।
অবশ্যই ভাই।
প্রাইসটা কত পড়বে?
ভাই এটা চল্লিশ চল্লিশ হাজার ছিল ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আমার তো পঁয়ত্রিশ হাজার ভাই।
তিন পার্টের কত সুন্দর ডিজাইনের একটা আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন একদম চিকন নকশা এবং এখনো বার্নিশের কাজ শেষই হয়নি।
জি ভাই, একদম র অবস্থা আছে, কাস্টমার বুঝে নেওয়ার জন্য ভাই।
কাস্টমার বুঝে নেওয়ার জন্য চমৎকার ডিজাইনের একটা আলমারি। এই সাইডে কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন কত সুন্দর কাঠের ফাইবার এবং ওপরের নকশাগুলোও বেশ সুন্দর। একটা আলমারি আনুমানিক কত বছর ব্যবহার করা যাবে এগুলো?
ভাই এগুলো ভাই তিরিশ বছরে ভাই কিছু হবো না ভাই, আকাশমণি কাটে এগুলো গুনে ধরে না ভাই।
উপর থেকে নিচ পর্যন্ত মানে সিম্পল গর্জিয়াস, আর ডেলিভারি তো সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি, তাই তো?
জি বাবার এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন। মাত্র বিশ হাজার ভাই এটা।
দেখেন বিশ হাজার টাকায় কত সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা আঠারো হাজার ভাই এটা।
পাশেরটার প্রাইস কত? এইটা পড়বে আঠারো হাজার টাকা।
জি ভাই, এটা বিশ হাজার ভাই।
আচ্ছা, তার পাশেরটার প্রাইস কত? এটা পড়বে বিশ হাজার টাকা।
জি ভাই, এটাও আপনার বিশ হাজার ভাই।
আচ্ছা, তার পাশেরটার প্রাইস কত? এইটাও পড়বে বিশ হাজার টাকা।
জি ভাই, ভাই এটাও বিশ হাজার।
আচ্ছা, এই পাশেরটা কত পড়বে? এইটাও বিশ হাজার। দেখেন আজকে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলের কালেকশন, মানে একদম ইউনিক এবং এক একটা ড্রেসিং টেবিল মানে যেটা আপনি বলছিলেন যে বহু বছর ব্যবহার করা যাবে না।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, তার পাশেরটার প্রাইস কত?
এটা সেম টু সেম ভাই, আমার আপনার আঠারো হাজার এটা।
এইটা পড়বে আঠারো হাজার।
জি ভাই, ভাই এটা বিশ হাজার ভাই।
আচ্ছা, তার পাশেরটার প্রাইস কত? এটা পড়বে বিশ হাজার। দেখেন কার কোন ডিজাইনটা ভালো লাগে।
জি ভাই,
আর এইটার প্রাইস কত পড়বে?
এটা সেম টু সেম ভাই, মাত্র বিশ হাজার ভাই। সলিড আকাশমণি কাঠ যে কোনো মিস্ত্রিতে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
প্রতিটা তক্তাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি, তাই তো?
সলিড আকাশমণি কাঠ ভাই।
ভিক্টোরিয়া সোফা সেটেও থাকছে অফার, পাঁচ সিটের
অবশ্যই ভাই, এটা জি পাঁচ সিটের থ্রি ওয়ান ওয়ান আছে, সাথে তিনটে টি টেবিল একদম ফ্রিতে আসবে ভাই।
তিনটা টি টেবিল ফ্রি। এবং দেখেন পায়ার সাইডেও কিন্তু কত সুন্দর নকশা করা, সাইডেও নকশা, ওপরেও নকশা এবং টেবিলগুলো যে রয়েছে সে টেবিলগুলোতেও কিন্তু সুন্দর নকশা করা।
জি জি অবশ্যই ভাই,
এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন, কাঠের ফাইবারগুলো কত সুন্দর ফাইবার।
ডেলিভারি আগে অবশ্যই বানিশ করে ডেলিভারি দিয়ে দেবো ভাই।
এই পাশের সোফা সেটের প্রাইস কত পড়বে?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার ভাই, এটাও।
এটাও পঁয়তাল্লিশ।
জি এটা পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর। এবং আকাশমণি কাঠের একটা বড় ব্যাপার হচ্ছে যে এটার যে সামান্য পল, সেই পলও যুগ পার হয়ে যায়, তাই তো?
জি ভাই।
আচ্ছা, এই পাশেরটার প্রাইসটা কত?
এটা মিনিস্টার আছে ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেওয়া যাবে।
অবশ্যই ভাই।
এটা
এটা আড়াই ইঞ্চি ফিটনেস আছে একদম কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট। আপনার বাসায় মাল যাবে, আপনি যে কোনো মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, পরে টাকা দিবেন ভাই।
দামটা কত পড়তেছে?
ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন কত সুন্দর একটা সলিড আকাশমণি কাঠের খাট, তাও আবার কি চমৎকার নকশা।
জি,
আপনাদের এখানে নকশা মিস্ত্রিগুলো তো অনেক অভিজ্ঞ, তাই না?
অভিজ্ঞতা মিস্ত্রি ভাই এগুলা।
কত পড়বে?
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা কি বাসায় পৌঁছে দিবেন?
জি, এটা অবশ্য আপনার এটা ছয়টি চেয়ার থাকবে, উপরে টেন মিলি গ্লাস থাকবে, একদম সলিড আকাশমণি কাঠ, যে কোনো মিস্ত্রি যাচাই বাছাই করে মাল নেবেন ভাই।
চেয়ারের ডিজাইনটা দেখি,
ভাই একদম সিম্পল মডেল, অনেক সিম্পল মডেল চাই, কত সুন্দর আকাশমণি কাঠের ফাইবার দেখেন ভাই।
একটা ইঞ্চি কাঠ তো অন্য কাঠ নাই।
বা অন্য কোনো কাঠ থেকে মাল একদম ফ্রিতে দিয়ে আসবো ভাই।
আর ওয়ার্ড্রোবের প্রাইসগুলো কেমন? এগুলো
ভাই এগুলো মাত্র বাইশ হাজার করে ভাই।
বাইশ হাজার টাকায় সলিড আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, চমৎকার।
জি ভাই,
এই সবগুলো তো আপনাদের নিজেদের কারখানায় তৈরি।
আমার নিজস্ব কারখানা এখানে আছে, আপনি কারখানা আপনি যদি আমার এখানে আসেন আপনি যাচাই বাছাই করে মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা, সো প্রিয় দর্শক, একটা টাকা অগ্রিম লাগবে না। দেখেন কত সুন্দর নকশা, মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, ভাই এটা বাইশ হাজার ভাই, এটা বাইশ হাজার ভাই।
এটার প্রাইসটা কত? এইটাও বাইশ হাজার টাকা। দেখেন বাসায় পৌঁছাবে তারপরে টাকা। আর ভেতরে ড্রয়ারগুলোতে কি দেওয়া আছে দেখি আমরা।
অবশ্যই ভাই সলিড আকাশমণি কাঠ আছে এগুলো আমাদের দেখেন, সলিড আকাশ।
ড্রয়ারগুলো সলিড আকাশমণি কাঠ, ড্রয়ারের ভেতরেও সলিড আকাশমণি কাঠ।
জি ভাই, সলিড আকাশমণি কাঠ। জি ভাই, জি অবশ্য আছে ভাই।
ওয়াল শোকেস আছে আপনাদের এখানে? এই ওয়াল শোকেসটার প্রাইস কত পড়বে?
ভাই মাত্র ভাই তিরিশ হাজার, আজকের ভিডিও দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
কত? দেখেন আঠাশ হাজার টাকার মধ্যে কত চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস পাওয়া যায় এখানে, বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে।
জি ভাই, জি
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে চমৎকার নকশা, চারটা পাল্লা রয়েছে এবং নিচে রয়েছে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার, এবং ভেতরের যে কাঠগুলো আছে সবগুলোই তো সলিড আকাশমণি।
দুটো ডয়ার। জি ভাই, সলিড আকাশমণি কাঠ। আর এটা আবার দুই ভাগে ভাগ করা যাবে ভাই।
আবার দুই ভাগে ভাগ করা যাবে, তার মানে এটা পড়বে আঠাইশ, পাশেরটা কত পড়বে?
অবশ্যই ভাই, মাত্র আঠাশ, এটা আঠাশ ভাই।
এইটাও আঠাইশ হাজার পড়বে।
জি ভাই, এটা আঠাশ পড়বে, এক পয়সা না ভাই, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন ভাই।
আর একটা টাকা অ্যাডভান্স লাগবে না। এইটার প্রাইস কত পড়বে?
ভাই মাত্র আঠাশ ভাই।
আঠাইশ। আর খাটগুলোর প্রাইস কেমন?
আবার বারো হাজার টাকা ড্রেসিং টেবিল দেবো ভাই, একদম বারো হাজার ড্রেসিং টেবিল এই দেখেন, মাত্র বারো হাজার ভাই।
বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, সলিড আকাশমণি কাঠ,
এক মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, একদম মিস্ত্রি যাচাই বাছাই করে নেবেন ভাই, কোনো সমস্যা নাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ। পেছনের খাটটার প্রাইস কত?
এ মাত্র হয়ে গেল বাইশ হাজার ভাই।
বাইশ হাজার। দেখেন কত চমৎকার,
এখন অবস্থা গেলাম আছে ভাই, কাস্টমার বুঝে বুঝে নেবেন ভাই।
একটা তক্তাও অন্য কোনো কাঠ নাই।
এক একশো তাও নাই অন্য কোনো কাঠ ভাই, মাত্র বাইশ হাজার ভাই।
এইটা মাত্র বাইশ হাজার। আর কাঠের থিকনেস কত?
আর পাকা দুই ইঞ্চি আছে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের এক ইঞ্চি পিস থাকবে ভাই, আবার মাঝখানে একটা রাখা থাকবে
দুই ইঞ্চি আছে। মাচা কিসের? এক ইঞ্চি। আচ্ছা, আর এই খাটগুলোর প্রাইস কত?
ভাই। এগুলো সব মাত্র বাইশ হাজার করে ভাই।
সব বাইশ হাজার।
জি ভাই, জি এক খুদা অভিজ্ঞতা মিস্ত্রি বা আমার কাছে অ্যাভেলেবল ফার্নিচার আছে ভাই, আমার কারখানা নিজের, আর এই পাহাড় অঞ্চল তো ভাই গাছ অ্যাভেলেবল আছে ভাই, তার জন্য কম দিতে পারি।
কি সুন্দর বাটালে নকশা করা। এত কমে কিভাবে দেন আপনারা? মানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারের দামও কম।
অবশ্যই ভাই।
এই খাটটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস মাত্র বাইশ হাজার ভাই।
দেখেন এইটার প্রাইসও মাত্র বাইশ হাজার টাকা, সিম্পল মডেল, আপনাদের থেকেই তো পাইকারি নেয় সারা বাংলাদেশ।
জি ভাই, একদম সিম্পল মডেল ভাই। আর অবশ্যই সারা বাংলাদেশ ভাই আমাদের কাছে পাইকারি মাল নিয়ে যাবে ভাই।
আর এটার প্রাইস কত?
ভাই মানে লাভ মডেল ভালোবাসা ভরপুর মাত্র বাইশ হাজার ভাই এটা।
বাইশ হাজার। তার পাশেরটার প্রাইস কত?
জি ভাই, মাত্র বাইশ হাজার। এটা কলস কাট, এটা নতুন ভাই, কলস নতুন বাড়ি করছে এটা ভাই, মাত্র বাইশ হাজার ভাই এটা।
দেখেন বাইশ হাজার। তার পাশেরটা কত?
জি ভাই, এটা বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
জি ভাই,
এগুলো বাসায় বানাইতে গেলে মজুরির টাকাই তো অনেক লাগবে।
অবশ্য মজুরি টাকা অনেক লাগবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার ভাই।
বাইশ হাজার। যারা আকাশমণি কাঠ চেনেন না, যেহেতু অনেকদিন থেকে কাজ করি, ওই যে চোখগুলো থাকলেই বুঝতে পারবেন ফাইবারের মধ্যে যে এটা সলিড আকাশমণি কাঠ।
জি ভাই, অবশ্যই ভাই।
আর পাশের এটার প্রাইস কত?
এটার প্রাইসও ভাই আমার বাইশ হাজার ভাই।
দেখেন কত চমৎকার খাট, মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাই,
তাও আবার বাসায় পৌঁছাবে, তারপরে পেমেন্ট করার সুযোগ আছে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
আর এটা তো দেখাইলামই, মানে গর্জিয়াস একটা খাট, দারুণ নকশা। দেখেন দূর থেকে আপনাদের একটু দেখাই।
জি।